Santragachi metro নিয়ে একটা বড় খবর এসছে। যেরকমটা আপনারা জানেন যে একটা যে কোনো মেট্রো প্রকল্পের কাজ হাতে নেওয়ার জন্য তার আগে কিন্তু মাটি টেস্ট, যত রকম টেস্ট করা দরকার সেসব টেস্টগুলো কিন্তু আগে হয়। তো এবার সাঁতরাগাছি পর্যন্ত যে মেট্রো লাইনটি যাচ্ছে সেটা হচ্ছে east west line, green line দুই বা greenline, এটা কিন্তু পরিচিত, যেটা হাওড়া ময়দান থেকে সাঁতরাগাছি পর্যন্ত যাবে। কটা স্টেশন হবে কি বৃত্তান্ত এখনো এসব কিছু জানা যায়নি। তবে এটা একটা খবর পাওয়া গেছে যে মাটি পরীক্ষার কাজ বা যত রকম টেস্টিংয়ের কাজ এগুলো শুরু হয়ে গেছে। তা অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কি করতে হবে বলতে লাগে না, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। এই ধরনের ধামাকাদার নিউজগুলো সবার আগে আপনাদের কাছে, আপনাদের ফোনে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলাম, সাঁতরাগাছির যে রেল স্টেশন রয়েছে সেই স্টেশন কিন্তু এখন বড় একটা চেঞ্জিং অবস্থায় রয়েছে। সাততলা বিল্ডিং, আরও নানা রকম পরিবর্তন ওখানে কিন্তু যে স্টেশনের মধ্যে যে মানুষের ক্যাপাসিটি সেটা কিন্তু প্রচুর পরিমাণে হতে চলেছে। তার মানুষ মানে অনেক মানুষ একসাথে টিকিট কাটার থেকে শুরু করে যে ট্রেন ধরার ওখানে যেগুলো থাকে সেগুলো মানে অতটা জায়গা আপনারা মানে না দেখলে বুঝতে পারবেন না, এরকম একটা ব্যাপার, ভয়ঙ্কর চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আমার মতে এই যে কোনা এক্সপ্রেস ওয়ে আছে, কোনা এক্সপ্রেস ওয়েও কিন্তু দশ লেনের কোনা এক্সপ্রেস ওয়ে, সেটা কানেক্টিভিটি মানে কানেক্টিভিটির দিক থেকে পুরো একদম আলাদা লেভেলে হয়ে যাবে যখন মেট্রোটা গিয়ে পৌঁছাবে, ঠিক আছে। যেরকম ওই দশ সে কোনা এক্সপ্রেস ওয়ে দশ লেন, আবার যদি metro rail গিয়ে পৌঁছায় তার সঙ্গে আবার রেলের কানেক্টিভিটি, আবার বাসের পরিষেবা রয়েছে, কোনো অসুবিধাই হবে না আপনাদের। যখন ওইখান দিয়ে মানে হাওড়ার থেকে হোক বা যে কোনো জায়গার থেকে যখন মেট্রোতে গিয়ে পৌঁছাবেন, এই যে সেক্টর ফাইভ থেকে এসে এই greenline যেটা বলা হচ্ছে সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত, ওটাও কিন্তু পরে সেক্টর ফাইভ থেকে আরও বাড়তে চলেছে তেঘরিয়া পর্যন্ত, ঠিক আছে। সেটা মানে একটা ধামাকাদার একটা ব্যাপার হতে চলেছে। দেখা যাক কবে হয় কি বৃত্তান্ত। এই রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আসতে থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন। তাহলে দেখা হচ্ছে ধামাকাদার ভিডিওর সাথে।